আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, তরিকার পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের যে আলোচনা বিষয় সেটা এই মানব দেহে নূরের দরজা। এই মানব দেহের মধ্যে নূরের প্রধান দরজা আছে। কয়টা দরজা আছে, কোন কোন জায়গায় মানব দেহের দরজা আছে, নূরের দরজা আছে, সেই বিষয়টি আমি ভিডিওর মধ্যে তুলে ধরব। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের 35 নং আয়াতে আল্লাহ বলেন, আল্লাহু নূরু সামাওয়াতিল আরদ, আল্লাহ আসমান জমিনের নূর, আর প্রতিটি দরজাই আল্লাহর নূরের প্রতিফলক। আর ইন্দ্রিয়গুলো, মানব দেহের মধ্যে যে ইন্দ্রিয়গুলো আছে, এই ইন্দ্রিয়গুলো হলো নূরের প্রবেশদ্বার। আর এই যে আমাদের মানব দেহে যে লতিফাগুলো আছে, এই লতিফাগুলো হলো নূরের প্রতিফলন কেন্দ্র। যে আজকে আলোচনা করব এই মানব দেহের মধ্যে যে নূরের দরজাগুলা কোন কোনটি। এখানে নূরের 6টি দরজা আছে মানব দেহের মধ্যে। এক নম্বর যে দরজাটা সেটা কলবের দরজা, সেটা বাম দুধের দুই আঙ্গুল নিচে যে কলবের দরজা যা আছে, এটা হলো, এটার রংটা হলো সবুজ, এটা বাম দুধের দুই আঙ্গুল নিচে উপস্থিত। যে একটা বাম দুধের দুই আঙ্গুল নিচে যে গুস্তের টুকরাটা আছে, এটা হলো কলবের দরজা এবং এটার রং হলো সবুজ, কলবের রংটা সবুজ এবং কলবের নূরের রংটা সবুজ, এবং এটা প্রেম ও এই আল্লাহর আলো, প্রেম এবং রহমানের আলো কলবের মধ্যে আসে, এই কলবের মধ্যে। তাহলে প্রেম এবং ইমানের আলো, এই কলবের মধ্যে দুটি জিনিস, প্রেমের আলো এবং ইমানের আলো কলবের মধ্যে আসতে থাকে। এটা সূরা শূরার 79 নং আয়াত প্রমাণ। এবং রুহের দরজা, রুহের দরজা হলো ডান দুধের দুই আঙ্গুল নিচে যে রুহের দরজাটা, সেটা হলো রংটা হলো লাল, এবং এখানে এই রুহের দরজার মধ্যে এশক ও মারেফতের নূর আসে। এশক এবং মারেফতের নূর এই রুহের মধ্যে আসে। এটা সূরা ইসরা 85 নং আয়াত প্রমাণ। 3 নম্বর যেটা সেরের দরজা, সের, সের হলো বুকের মাঝে, এই যে বুকের মাঝে হলো সের, এই সেরের দরজা হলো বুকের মাঝে, রং হলো সাদা, রং সাদা, এবং আল্লাহর রহস্য উদ্ঘাটন হয়, আল্লাহর রহস্য উপস্থাপন হয় এই সিরের দরজার মাধ্যমে। এটা সূরা মুলুকের 13 নং আয়াত। এবং খফির দরজা, খফির দরজা হলো কপাল, খফিটা হলো কপালে, যেটা রং হলো কালো, এবং এটা গোপন এলাহি সম্পর্ক, গোপন এলাহি সম্পর্ক স্থাপন হয় এই খফির মধ্যে, সূরা আলা 13 নং আয়াত। আকফা, 5 নম্বর হলো আকফা, এটা হলো মাথার তালুতে, এটার রং হলো নীল, নীল এবং গোপন রহস্যর উদ্ঘাটন হয়, গোপন রহস্য উদ্ঘাটন হয় এই আকফা থেকে। এটা সূরা তাহার 7 নং আয়াত প্রমাণ। এবং নফসের দরজা হলো, নফসটা হলো নাভি মূলে, এটার রং হলো হলুদ এবং এই নফসকে পরিশুদ্ধ করতে হলে মুতমাইনা বানাইতে হবে। নফস হলো 3 প্রকার, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইনা। এই নফসে আম্মারাকে পরিশুদ্ধ করে নফসে মুতমাইনা বানাইতে হবে, সূরা ফাজর 27 নং আয়াত। এখানে আরো কিছু দরজা আছে, যেমন কান, এই কানে শ্রবণ শক্তি, এই কানে দিয়া, কানের একটা দরজা, এই কান দিয়া মানুষ শুনে, শ্রবণ শক্তি। চোখ, এটা একটা দরজা, এই চোখ দিয়া মানুষ দৃষ্টিশক্তি মানে দেখে, কান দ্বারা শুনে, চোখ দ্বারা দেখে, আর জিহ্বা দ্বারা, মুখ দ্বারা কথা বলে, এটা একটা দরজা। তাহলে এই যে দরজাগুলো আছে, এই দরজাগুলা জিকির দ্বারা নুরময় করতে হবে। এই 6 লতিফার জিকির যখন আপনারা বেশি বেশি টানবেন, তখন আপনার এই 6টা নূরের দরজা খুলে যাবে। তখন আল্লাহর প্রেমের নূর, এশকের নূর, ইমানের নূর আপনার এই লতিফার মধ্যে সেটিং হবে। তো লতিফাগুলো নুরময় হয়ে যাবে, আপনি নিজেও নুরময় হয়ে যাবেন। যখন নুরময় হয়ে যাবেন তখনই আল্লাহর ওলিয়ে পরিণত হয়ে যাবেন। এই নুরময় মানুষের হৃদয়ের মধ্যে আল্লাহর বাসস্থান। প্রিয় দর্শক, আমি এই তরিকার কথাগুলো সহজ ভাষায় আপনাদের সামনে তুলে ধরি। আমি কিন্তু একটা তরিকতের মাদ্রাসা করতেছি, খুব বড় একটা মাদ্রাসা, চারতলা ভবন করার উদ্যোগ নিয়েছি কিশোরগঞ্জ জেলা, কটিয়াদি উপজেলা, গোয়াতলা গ্রামে আমার দরবার শরীফে। এখানে প্রায় 4 কোটি টাকার একটা প্রজেক্ট হাতে নিয়েছি। কিশোরগঞ্জ জেলার সুন্নিয়তের এবং তরিকতের সুফিবাদের মার্কাজ হচ্ছে আমাদের এই দরবারে। তো এই যে স্ক্রিনে যে বিল্ডিংটা দেখছেন, এটা আমরা করতে যাচ্ছি। অনলাইনে আমার কথা যারা শোনেন, আপনাদের মধ্যে যদি কোনো হৃদয়বান লোক থাকেন, সদকাই জারিয়া, আমরা কিন্তু পৃথিবীতে থাকবো না, সবাই অন্ধকার কবরে চলে যেতে হবে, সব কিছু বন্ধ হয়ে যাবে, কিন্তু তিনটা জিনিস খোলা থাকবে, এর মধ্যে একটি জিনিস হলো সদকাই জারিয়া। সদকাই জারিয়া মূলক যদি কোনো কাজ করে যাই, তাহলে কবর থেকে এটা সব আমরা পাবো, পরকালের ব্যাংকে এটা জমা হলো। তো এই যে বিল্ডিংটা করছি 4 কোটি টাকার মতো লাগবে। কেউ যদি মনে করেন যে না, আমরা এই সুফিবাদকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, সুন্নিয়তকে প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদের মাদ্রাসার বিকল্প নেই। বাংলাদেশে হাজারো হাজারো মাদ্রাসা আছে, কিন্তু হকের পক্ষে না। এটা আহলে বায়াতের বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, কিন্তু ইমানি মাদ্রাসা, নবী অলির পক্ষের মাদ্রাসার সংখ্যা খুবই কম। যার জন্য আমি উদ্যোগ নিয়েছি। আলহামদুলিল্লাহ আমি 2 কোটি টাকার জায়গায় দিয়েছি, এই জায়গার মধ্যে ইসলাম মাদ্রাসা করতে চাচ্ছি। এখন এই মাদ্রাসা আমরা চারতলা ভবন করব। এখানে 25 জন শিক্ষক থাকবে, 500 ছাত্র থাকবে। এখান থেকে মুফতি, মুফাসসির, শাইখুল হাদিস হয়ে বের হবে এবং নবী ওলির পক্ষে, তরিকতের পক্ষে, সুফিবাদের পক্ষে আমরা তাদেরকে গড়ে তুলব। আপনারা কেউ রড দিয়ে সহযোগিতা করতে পারেন, ইট দিয়ে সহযোগিতা করতে পারবেন, বালু দিয়ে সহযোগিতা পারবেন, পাথর দিয়ে সহযোগিতা করতে পারেন, টাকা দিয়ে সহযোগিতা করতে পারেন। আমার এই যে ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে এবং আমার মোবাইল নাম্বারও বিকাশ নগদ করা আছে এবং আমার হোয়াটসঅ্যাপ করা আছে নাম্বারে আমার সাথে কথা বলে আপনারা দান করতে পারেন। দেশ দেশের বাইরে যারা আছেন, যদি মনে করেন যে আমি আমার বাবার নামে, আমার মা দুনিয়াতে নাই, বাবা নাই, ওদের রুহের মাগফিরাতের কামনায় এই মাদ্রাসার ফাউন্ডেশন নামে করে দিব, আলহামদুলিল্লাহ করতে পারেন। 1 ton rod, 2 ton rod, 5 ton rod দিতে পারেন, বা 10 গাড়ি পাথর দিতে পারেন। এটা তো অনেক ব্যয়বহুল খরচ হবে ইনশাল্লাহ। কিছু লোক আমার পাশে দাঁড়িয়েছে, আপনাদের মধ্যে হৃদয়বান লোক যদি থাকেন যে আমার পাশে দাঁড়ান, আমিও যে উপার্জন করতেছি টাকা পয়সা, এটাও আমি মাদ্রাসায় দিয়ে দিচ্ছি, দিয়ে দিব ইনশাল্লাহ। সকলেই সম্মিলিতভাবে যদি আমরা মাদ্রাসাটা প্রতিষ্ঠা করতে পারি, তাহলে সুন্নিয়তের জন্য বা তরিকতকে এগিয়ে নিতে আমাদের অনেক কাজ হবে। তাই আপনারা দেশ দেশের বাহিরে যারা আছেন, যারা আমার ভিডিওগুলো নিয়মিত শোনেন, আপনারা যদি আমার সাথে শরিক থাকুন, আমার অ্যাকাউন্ট নম্বরে পাঠিয়ে দিবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের এই টাকাটা সদকায়ে জারিয়ার কাজে ব্যবহার করব, হ্যাঁ, তাহলে আমরা কবর থেকে এটা সওয়াব পাবো। তো সুন্নিয়তকে এগিয়ে নিতে মাদ্রাসার বিকল্প নেই। আপনারা আশা করি এই মুহূর্তে কাজে আপনারা থাকবেন। এই কথা বলে আপনার কাছে বিদায় করছি। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।